আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনেকগুলো অ্যাডমিশন টেস্টের পরীক্ষা যেমন হয়ে গেছে, তেমনি রেজাল্টও বেরিয়ে গেছে। তো প্রতি বছরের মতো এবছরও কিন্তু আইইউটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আইইউটি ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু গতকালকে রাত্রে পাবলিশড হয়ে গেছে। তো আমরা জানি আইইউটি ভর্তি পরীক্ষাতে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে, আহ Takia Tasnim, আহ, সাদ- আহ, মা- সাদমান এবং তৃতীয় হয়েছে আমাদের মাহিন ভাইয়া, তিনজনই কিন্তু আমাদের সাথে এখন লাইভে উপস্থিত আছে। তো ফার্স্ট অফ অল কংগ্রেচুলেশন তিনজনকেই আহ, সুন্দর একটা রেজাল্ট করার জন্য। যে কোনো অ্যাডমিশন টেস্টে যে কোনো সিচুয়েশনে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়া আসলে চারটিখানি কথা না। So obviously it's a great achievement for all of you. তাহলে আমি প্রথমে একটু আমাদের ফার্স্ট তাকিয়া তাসনিমের কাছে যেতে চাই। আহ, তোমার অনুভূতিগুলো একটু শেয়ার করবো আমাদের সাথে এবং আইইউটি ভর্তি পরীক্ষা নিয়ে আমাদের জুনিয়রদের অনেকেরই অনেক কনফিউশন থাকে যে ভাইয়া ইংলিশে কোয়েশ্চেন গুলা থাকে, কিভাবে কি করব, কিভাবে আনসার করব। অনেকে ইংলিশে কোয়েশ্চেন দেখে ভয়ও পায়, অথবা অনেকে আইইউটি কোয়েশ্চেন দেখলে স্কিপ করার একটা মেন্টালিটি থাকে আমাদের আহ স্টুডেন্টদের। তো তুমি যদি একটু বলতা, ওদের জন্য কিছু অভয় বাণী শোনাতা।
Obviously, it's a very proud moment for me, my family, my friends, and uh, the I U T study group that I was uh, part of through Messenger. Like, um, obviously, I'm thrilled to be given such position. এখন আসলে বিচ্ছা- বিশ্বাস হচ্ছে না।
আহ, বাংলাতেই বলতে পারো, হ্যাঁ বাংলাতেই বলতে পারো, সমস্যা নেই।
ও আচ্ছা, সরি। আসলে এখনো বিশ্বাস হচ্ছে না যে অ্যাডমিশন টেস্টে ফার্স্ট হয়েছি। ইটস মানে it's an amazing feeling, I cannot describe it. R definitely ইংলিশে, মানে বাংলা মিডিয়াম থেকে পড়লে ইংলিশে কোয়েশ্চেন দেখলে একটু ভয় কাজ করার কথা যে হয়তো এই ওয়ার্ডস গুলো আমি জানি না বা এই সম্বন্ধে আমার জানা নেই। সো এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো, এইচএসসি টাইমে দরকার নেই, কিন্তু অ্যাডমিশনের সময় যখন প্রিপারেশন নিব বা অন্য টাইমে যখন আর কি একটু টাইম থাকবে যে স্পেয়ার করার, তো সেই সময় দেখা যাবে যে অনেকগুলো কনসেপ্ট আসবে বাংলায়, তো ওগুলার পাশাপাশি ইংলিশ ওয়ার্ড গুলো দেখে রাখলে ভালো। এমনিতে ইংলিশ অত ডিফারেন্ট না বাংলা থেকে, তো দেখা যাবে যে একটু জাস্ট চোখ বুলাইলে ওর পড়ার টাইমে দেখে নিলে বোঝা যাবে যে কোয়েশ্চেনটা ইজি আসলে। আর স্কিপ করার কথা আমি ডেফিনেটলি সাজেস্ট করব না। স্কিপ করার জায়গায় আমি বলবো যে হেজিটেট না করতে কোনো মানে কোয়েশ্চেন আনসার করা থেকে। অবভিয়াসলি যদি অ্যান্সার কাছাকাছি আসে বা মনে হয় যে এই অ্যান্সারটা আমার আসছে এবং আমি পারি, তাহলে অবশ্যই এটা দাগিয়ে ফেলা, এটা থেকে হেজিটেট করার কিছু নেই। এটাই।
আচ্ছা আচ্ছা, তো thank you তোমাকে। এখন হচ্ছে আমি আমাদের সেকেন্ড যে সাদমানের কাছে একটু আসতে চাই। সাদমান, শুনতে পাচ্ছ আমাকে?
আহ, জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
তাহলে সাদমান, আহ, তুমি কি ইংলিশ ভার্সনে পড়াশোনা করছো এমনিতে নাকি বাংলা ভার্সনে?
আহ English version.
আচ্ছা আচ্ছা, তো তুমি যদি তোমার এক্সপেরিয়েন্সটা একটু শেয়ার করতে আমাদের সাথে IUT exam.
First of all আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আমাকে এরকম একটা রেজাল্ট দেওয়ার জন্য, অ্যান্ড অবভিয়াসলি আমার বাবা এবং মায়ের অনেক বড় এখানে একটা ভূমিকা আছে যে মানে আমাকে মোটিভেট করার, প্লাস আমার দাদা দাদিও এখানে অনেক বড় রোল প্লে করছে, মানে মানে ঘুরে দাঁড়ানোর আর কি। সো এখান থেকে বলতে চাই যে আমার এই রেজাল্টটা করা, অ্যান্ড এখানে আমি যেটা বলতে চাই যে আইটিতে এস করার one of the best way হচ্ছে উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা আমি সাজেস্ট করব, কারণ এই কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে আমি যেটা বুঝতে পেরেছি যে আইটিতে অ্যাকচুয়ালি টাইপ ওয়াইজ রিপিট হয় কোশ্চেনগুলো, আর হচ্ছে আহ, মানে সেম প্যাটার্নের কোশ্চেন আসে না, বাট একটা মানে স্পেসিফিক ধাঁচের কোশ্চেন আসে। সো এই কোশ্চেনগুলো আর কি মানে যদি পারো দেন তুমি তোমার মানে তুমি ভালো একটা অ্যাডভান্টেজ পাবা। অ্যান্ড I would say যে ইংলিশে একটু ফোকাস দিতে, কাজ ইংলিশ হচ্ছে র্যাঙ্কটা আগাইতে অনেক হেল্প করে আর কি। অ্যান্ড এইটাই আর কি।
বুঝতে পারছি, তাহলে খুব সুন্দর পরামর্শ আসলে। তো আমি আমাদের থার্ড যে মাহিনের কাছে যেতে চাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। মাহিন, তুমি এমনিতে বাংলা ভার্সনে ছিল নাকি?
ভাই, আমি ইংলিশ ভার্সনের স্টুডেন্ট।
আচ্ছা, আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন ইংলিশ ভার্সনে। তো দেখো, তোমার কাছে বছর একটি কোশ্চেন প্যাটার্নটা কেমন মনে হচ্ছে? আগের বছরে তো নাকি একটু কঠিন, নাকি সোজা আসছে? সাবজেক্ট ওয়াইজ যদি একটু বলতা।
আগের বছরের তুলনা আগের বছরের সাথে তুলনা করলে আমি বলবো প্রিটি মাচ সেমই কোয়েশ্চেন হয়েছে। কিছু কিছু হার্ড, কিছু কিছু ইজি, কিছু কিছু কোয়েশ্চেন অ্যান্সার নেই। বাট আমি বলবো না আহামরি এক্সেপশনাল কোয়েশ্চেন ছিল এই বছরও। লাইক হালকা কোয়েশ্চেন অ্যানালাইসিস দিয়েই একটা ভালো প্রিপারেশন নেওয়া গেছে। আর আমি বলবো যে বুয়েট রেজাল্টের পর থেকে আইআইটির আগ পর্যন্ত আমি আহামরি কোনো প্রিপারেশন নেইনি। জাস্ট বেসিক্স, আবার কোয়েশ্চেন ব্যাংক রিভাইজ দিয়ে গিয়েছি, বেসিক্সই কভার করেছি। অ্যান্ড ইংলিশটা ইংলিশটা স্পেসিফিক্যালি ভোকাবুলারিতে একটু ফোকাস দিয়েছিলাম। আহ আইআইটির ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকটা থেকে, ইংলিশের জন্য যেটা, ওটা থেকে হালকা রিভাইজ দিয়েছিলাম, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে আইইউটির ফিজিক্স কোশ্চেন নিয়ে এবার অনেক অনেক কথা বলতেছিল, ওটা কি একটু কঠিন হয়েছে নাকি তুলনামূলক সহজ হয়েছে?
আমি ফিজিক্স সলভ করার সময় যা আমার মাথায় ঘুরতেছিল যে অনেকগুলো, আমার মনে হচ্ছিল আর কি পরীক্ষার সময় যে অনেকগুলো সিলেবাসের বাইরে থেকে এসেছে। তাই আমি ভাবতেছিলাম আয় হ্যাঁ, আমি সিলেবাসের বাইরে থেকে পড়িনি, এখন কি হবে? বাট দিন শেষে যখন ফাইনাল আমি লাইক থার্ড রানে ছিলাম, তখন দেখলাম প্রায় অনেকগুলোই দাগিয়ে ফেলেছে যেগুলো সিলেবাসের বাইরে। ওগুলো যদি আমি স্কিপ করি, আমার একটা আইডিয়া ছিল যে একটা ভালো র্যাঙ্ক আসবে। যদি এক্সপেক্ট করিনি থার্ড হয়ে যাব, বাট স্টিল আলহামদুলিল্লাহ। বাট আমি বলবো যে ফিজিক্সে মাথাটা ঠান্ডা রেখে জাস্ট নিজে যা জানি, যতটুক জানি ওটুক দিয়ে যদি প্রবলেম সলভ করতে থাকি, দিন শেষে দেখা যাবে অনেকখানি হয়ে যায়। লাইক আহামরি স্পেশাল কোনো প্রিপারেশন লাগে না ফিজিক্সের জন্য অ্যাটলিস্ট।
বুঝতে পারছি। আসলে আহ, একটু ট্রিকি প্রবলেম সলভ করতে গেলে সবাই কম বেশি প্রবলেম হয়।
হ্যাঁ।
তো দিন শেষে আমাদের যে কনসেপ্ট আছে বা নলেজ গুলো আছে, ইনাফ নলেজ অ্যাকচুয়ালি মোটামুটি আমাদের কোয়েশ্চেন ব্যাংক গুলো যদি ঠিকঠাক করা থাকে, যে নলেজ আমরা গেইন করি ওটাকে অ্যাপ্লাই করলেই আসলে অনেকদিন পরীক্ষার হলে প্রবলেম সলভ করা পসিবল।
জি।
আর সেই ক্ষেত্রে আমাদের পরীক্ষার হলে নার্ভটাকে ধরে রাখা জরুরি, তো প্রবলেম সলভিং স্কিলটাও ভালো রাখতে হয়, প্রচুর প্র্যাকটিসের দরকার হয়, তাহলেই দিন শেষে এক্সাম হলে এক্সিকিউশনটা ভালো হয়। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় তোমরা যারা হয়েছে তোমাদের তিনজনকে আবারও কংগ্রেচুলেশন জানাই। সুন্দর সুন্দর পরামর্শ তোমরা আহ, আমাদের জুনিয়রদেরকে দিলা। তো আমি একটু আবার আমাদের ফার্স্টের কাছে আসতে চাই। তো Takia Tasnim, আহ, তুমি যদি তোমার উদ্ভাসের সাথে যে জার্নিটা সেটা আমাদের সাথে একটু শেয়ার করতে ছোট করে।
আমি উদ্ভাসের সাথে অ্যাডমিশনের শুরুতেই যুক্ত ছিলাম, ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম যেটা। আহ, এর আগে এসএসসি টাইমে যুক্ত ছিলাম, যদিও শুধু সেটা মডেল টেস্ট ছিল, কিন্তু এমনিতে অল ওভার উদ্ভাসের অ্যাডমিশন টাইমে যেই ক্লাসেস গুলা হয়েছিল আমি ট্রাই করেছিলাম সবগুলাই অ্যাটেন্ড করতে, অফলাইন যেগুলা। অ্যান্ড হ্যাঁ, ওদের ম্যাটেরিয়ালস অনেক কাজে দেয়। Master question bank and definitely I U T question bank যেটা, সেটা আমার অনেক কাজে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু তাকিয়া তাসনিমের কথার সাথে ছোট করে অ্যাড করি। আমাদের প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য কিন্তু আইওটি কোশ্চেন ব্যাংক আলাদা করে তো দেওয়া হবেই, ইঞ্জিনিয়ারিং মাস্টার কোশ্চেন ব্যাংকটাকে কিন্তু নতুন রূপে নতুন ভাবে স্টুডেন্টদের জন্য আমরা তৈরি করার চেষ্টা করেছি এবং এখানে প্রচুর পরিমাণে পরিমার্জন এবং সংস্করণ হয়েছে আর কি। এছাড়া আইওটি কোশ্চেনের ক্ষেত্রে আমি একটা স্পেসিফিক কথা বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু আমাদের স্টুডেন্টরা বিশেষ করে যারা বাংলা ভাষণে আছে ইংলিশ টার্ম গুলোর সাথে পরিচিত থাকে না নর্মালি, তো আইওটি কোশ্চেন সলভ করতে গেলে তাদের বেশ বেগ হতে হয়। এই কারণে ইঞ্জিনিয়ারিং মাস্টার কোশ্চেন ব্যাংকে যে আইওটি কোশ্চেন আছে সেগুলো কিন্তু আমরা ভার্সনও করে দিচ্ছি, অর্থাৎ আইওটি কোশ্চেন আসলে ইংলিশে আসে, বাট ওগুলোর আমরা বাংলা ভার্সনটাও কিন্তু সাথে করে দিয়েছি, কেন স্টুডেন্টরা জাস্ট ইংলিশ টার্মটা জানা দেখে একটা কোশ্চেন স্কিপ করতেছে, এই টেন্ডেন্সি যেন স্টুডেন্টরা না আসে। তো এটা কিন্তু একটা বেশ ভালো একটা সংযোজন। আমার জানা মতে কোথাও কিন্তু কোনো জায়গাতে আইওটি কোশ্চেন ব্যাংক গুলাকে বা আইওটি কোশ্চেন গুলাকে এরকম ভার্সনে কনভার্ট করে স্টুডেন্টদেরকে প্রেজেন্ট করার যে ব্যাপারটা, এটা এখনো হয় নাই। আমি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য কিন্তু এটা নতুন সংযোজন হতে যাচ্ছে। Thank you Takia তোমাকে। আমি একটু সেকেন্ড আমাদের আহ, সাদমানের কাছে আসি। সাদমান, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কবে থেকে শুরু, কিভাবে?
আহ এক্স্যাক্টলি যদি বলি, আমি হচ্ছে ক্লাস টেন এর উদ্ভাসের যে এসএসসি মডেল টেস্টটা ছিল ওইটাই আমি মানে ওইখান থেকে আমার উদ্ভাসের সাথে ফার্স্ট পথ চলা আর কি। অ্যান্ড অ্যাডমিশন টাইমে হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে পড়তেছিলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। Thank you তোমাকে। তো আমি এখন তো আমাদের থার্ড যে মাহিনের কাছে আসি। মাহিন, একই প্রশ্ন তোমার জন্য, উত্তরটা দাও।
আহ, আমি প্রত্যেকটা বোর্ড পরীক্ষা জেএসসি, এসএসসি, এইচএসসি এগুলোর জন্য মডেল টেস্টের মডেল টেস্ট গুলো দিয়েছিলাম উদ্ভাসের সাথে, অ্যান্ড then engineering কোর্সটাতে ভর্তি ছিলাম অ্যাডমিশনের জন্য। এই আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। তো অলরেডি কিন্তু আমরা তিনজনের মুখ থেকেই শুনলাম যে ওরা কিন্তু শুরু থেকেই উদ্ভাসের সাথে বিভিন্ন কোর্সে যুক্ত ছিল এবং বর্তমানে উদ্ভাসনের শিক্ষা পরিবারের কার্যক্রম কিন্তু ওরা হয়তো ক্লাস জেএসসি থেকে বললো আমাদের মাহিন, এখন কিন্তু উদ্ভাস উন্মেষের কার্যক্রম শুধুমাত্র ক্লাস এইট বা জেএসসি পর্যন্ত সীমাবদ্ধ না, ক্লাস সিক্স থেকেই কিন্তু আমাদের উদ্ভাস উন্মেষের বিভিন্ন প্রোগ্রাম পরিচালিত অনলাইন এবং অফলাইনে। তো আমাদের সারা দেশে যে একশো পাঁচটি বা একশো ছয়টি ব্রাঞ্চ এখন হয়ে গিয়েছে, সকল ব্রাঞ্চগুলো থেকেই কিন্তু সমানভাবে শিক্ষার্থীরা সেবা নিতে পারছে এবং আমাদের সাথে ক্রমাগতই যুক্ত হচ্ছে। তো উদ্ভাস পরিবারটা আসলে দিনকে দিন বেড়েই চলেছে। উদ্ভাস পরিবারের তিনজন সদস্যকে আমরা আজকে হয়তো লাইভে পেয়েছি এবং তিনজন সদস্যের মুখ থেকে আমরা খুব সুন্দর সুন্দর পরামর্শ শুনলাম আইইউটি অ্যাডমিশন টেস্টে ভালো করার বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে ভালো করার কিছু টোটকাও কিন্তু ওদের এই কথা থেকে বা আজকের এই লাইভ থেকে আমরা বুঝতে পারছি। তো আমি জুনিয়রদের একটু রিকোয়েস্ট করব, যেই লাইভগুলো এই পর্যন্ত হয়েছে এবছর অ্যাডমিশন টেস্টের কৃতি শিক্ষার্থীদের নিয়ে, একটু এই লাইভগুলো ভালো মতো দেখার, লাইভগুলো দেখেও কিন্তু তোমরা গাইডলাইন রিলেটেড অনেক কোয়েশ্চেনের আনসার পেয়ে যেতে পারো। তো আশা করি এই লাইভগুলো তোমাদের বিগত বছরগুলোতে যেমন তোমাদের উপকার এসেছিল, এবছর অনেক উপকার আসবে এবং সামনের দিনগুলোতে তোমরাও আশা করি এই লাইভগুলোতে নিজেরাই কৃতি শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তো সবার জন্য শুভকামনা থাকলো। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। হয়তো দেখা হবে অন্য কোনো লাইভে, হয়তো বা এবছর, হয়তো বা পরের বছর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।